আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় আলিম ব্যাচ 2026-এর শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই অবগত আছো, আর অল্প কিছু দিন পরেই শুরু হতে যাচ্ছে তোমাদের মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা বা বর্ষ সমাপনী পরীক্ষা। উক্ত পরীক্ষায় ভালো রেজাল্ট করতে আমরা নিয়ে এসেছি বেস্ট সাজেশন। তোমরা অনেকে দেখেছো, ইতিপূর্বে আমরা চারটি সাবজেক্টের সাজেশন দিয়েছি: কুরআন, হাদিস, বালাগাত ও ফিকা প্রথম পত্র। আজকে ভিডিওতে ফিকা দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়া হবে। তোমরা এই প্রশ্নগুলো পড়লে আশা করি অবশ্যই অবশ্যই পরীক্ষায় কমন পাবা ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করা যাক। এক নম্বর উসুলুল ফিকহ অংশ থেকে এক নম্বর প্রশ্ন, উসুলুশ শরع কাম হিয়া ওয়া মা হিয়া ওয়া দালিলুল হাসর আলাইহা হাল আল ইস্তিহসানু ওয়া তাআমুলুন নাসি ওয়া কুলুল সাহাবি মিন উসুলিশ শরع। দুই নম্বর প্রশ্ন, মা মা'না আল উসুলুশ শরع ওয়া মাল ফারকু বাইনাহু ওয়া বাইনা উসুলুল ফিকহ। তিন নম্বর, উসুলুশ শরع কাম হিয়া ওয়া মা হিয়া লিমা ক্বালা মুসান্নিফ রহমাতুল্লাহি আলাইহি উসুলুশ শরع দুনি উসুলুল ফিকহ। ও চার নম্বর প্রশ্ন, আরফুল খাস মা বায়ানু আকসামাহু সুম্মা বাইনা ফাওয়াইদু কুয়ুদু বাইনা হুকমুহু। এবার পাঁচ নম্বর প্রশ্ন, মা হুয়া তা'দিলুল আরকান আলা ফারউল মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি ইয়া বিকাউলিহি ফালা ইয়াজিজুল হক আত-তা'দিল বি'আমরি আর-রুকু'i ওয়াস-সুজুদি আলা সাবিলিল ফরজ। এখানে এরপর 6 নম্বর প্রশ্ন আছে। এখানে আরো বেশ কয়েকটা প্রশ্ন আছে, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন আমি বলতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে ভিডিও সংক্ষেপ করার জন্য। আর বাকি প্রশ্নগুলো না পড়ে শুধু নাম্বারগুলো বলে যাচ্ছি। 6 নম্বর প্রশ্ন, এরপর হচ্ছে 7 নাম্বার, এরপর 8 নম্বর প্রশ্ন পড়ে নিবা, এরপর 9 নাম্বার, এরপর ফারায়েজ অংশ থেকে এই একটা 1 নাম্বার আরাফুল ইলমুল ফরাইজ মা বায়ানু মাওযুউ ওয়া গরাদাহু সুম্মা শু'রু কওলুহু আলাইহিস সালাম ফাইন্নাহা নাসফুল আম। এরপর 2 নাম্বার প্রশ্ন করবা।
এরপর 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর পড়ে নিবা, 5, এরপর 6 নম্বর, এরপর 7 নম্বর, এরপর 8 নম্বর প্রশ্ন পড়বা। এগুলো প্রশ্ন পড়লেই আশা করি এখান থেকে তোমরা পরীক্ষা অবশ্যই অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, লাইক এবং কমেন্ট করবে এবং পরবর্তী বাকি সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।